F M. The night comes alive.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে গল্পটা পড়ে শোনাবো, গল্পের নাম জিনের আসর। ভালো করে শুনুন, গল্পের নাম জিনের আসর। জিন এই নামটা শুনলে কেমন জানি লাগে, তাই না? গল্পের নাম কেন জিনের আসর দেওয়া হলো তা চলুন জেনে নেওয়া যাক। রাত বারোটা, চারদিকে নীরব নিস্তব্ধতা, কোথাও কেউ নেই। এ মুহূর্তে গ্রামের কেউ এখন জেগে নেই। এমন সময় রোমা একা ঘর থেকে বের হলো প্রস্রাব করার জন্য। স্বামী শিহান গভীর ঘুমে আচ্ছন্ন আছে। চারপাশ থেকে শিয়ালের হুক্কা হওয়া ডাক শোনা যাচ্ছে। রোমা যখন বাথরুমে গিয়ে বসল, ঠিক তখনই উপর থেকে একটা খচখচ আওয়াজ হলো। রোমা ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। কে কে ওখানে? কোনো শব্দ নেই। আবার রোমা প্রস্রাব করতে বসল। আবার খচখচ আওয়াজ আসলো। তখন আবার বলল, কে কে ওখানে? কিন্তু কোনো শব্দ নেই। রোমা এবার ভীষণ ভয় পেয়ে গেল, আবার দাঁড়িয়ে গেল। এবার প্রস্রাব না করেই সামনের দিকে পা বাড়ালো। সামনের দিকে তাকাতেই দেখে সাদা ধুতি পরা এক বয়স্ক লোক। দাঁতগুলো ইয়া বড় বড়, আঙুলের নখগুলো বেশ বড়। লোকটা শূন্যে ভাসছে, পা দুটো মাটি থেকে উপরে। ভয়ঙ্কর চেহারার এই লোকটি রোমার দিকে এগিয়ে আসছে। রোমা যত সামনে যাচ্ছে, ভয়ঙ্কর লোকটা ততই সামনে আসছে। লোকটা একসময় রোমার কাছাকাছি এসে একটা অট্ট হাসি দিল। তারপর রোমার দিকে হাত বাড়িয়ে বলল, তোকে আমি এখন খেয়ে ফেলব। এই কথা শুনে এবং ভয়ঙ্কর লোকটাকে দেখেই ভয়ে চিৎকার দিয়ে উঠল রোমা। তার চিৎকার শুনে শিহান ঘুম থেকে সজাগ হয়ে গেল। চোখ মেলে শিহান দেখে রোমা বিছানায় নেই। দ্রুত ঘর থেকে বের হয়ে দেখে বাথরুমের কাছে রোমা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। ইতোমধ্যে বাড়ির অন্যান্য লোকজনও সজাগ হয়ে গেল। কি হয়েছে কি হয়েছে বলে সবাই ঘর থেকে বের হয়ে আসলো। রুমার শাশুড়ি বিলকিস বেগম ছুটে আসলেন। শিহান লাইট নিয়ে রুমার কাছে গিয়ে দ্রুত তাকে কোলে নিল। রুমার মুখ থেকে লালা পড়ছে আর গঙ্গাচ্ছে, কিন্তু কথা বলছে না। তারপর সবাই ধরাধরি করে রুমাকে ঘরে নিয়ে আসলো। পাশের বাড়ি থেকে রুমার চাচা শ্বশুর ছুটে আসলেন। শিহান বললেন, চাচা দেখেন রুমার কি হয়েছে, হঠাৎ অজ্ঞান হয়ে গেল।
চাচা দোয়া কালাম পরে রুমাকে ঝাড়ফুঁক দিলেন, শাশুড়ি মাথায় পানি দিলেন। কিছুক্ষণের মধ্যেই রুমা স্বাভাবিক হয়ে গেল, কিন্তু কোনো কথা বলছে না। চোয়াল গ্রামের রমেজউদ্দিনের মেয়ে রুমা খুবই শান্ত ছিল। এসএসসি পাশ করার পর গ্রামের মোতালিব মাস্টারের ছেলের সাথে তার বিয়ে দেন কয়েক মাস আগে। এমন লক্ষ্মী বউ পেয়ে মোতালিব মাস্টার ও বিলকিস বেগম খুবই খুশি হয়েছেন। পাড়া প্রতিবেশীরাও তার প্রশংসায় পঞ্চমুখ। মোতালিব মাস্টারের গ্রামটি ছিল ঘন গাছগাছালায় ভরপুর। বাড়ির দুপাশে দুটো চৌচালা টিনশিট ঘর, পশ্চিম পাশে বিশাল বড় বাঁশঝাড়, এর পাশেই একটি ঘর। বাঁশঝাড়ের ভেতর রমিজউদ্দিনের মা বাবার কবর, দক্ষিণ পাশে কলার বাগান, এর পাশে আর একটি ঘর, উত্তর পাশে বাথরুম, এর পাশেই কাঠ বাগান, পশ্চিম পাশে তার বড় ভাইয়ের বাড়ি, দক্ষিণ ভিটার ঘরে শিহান তার বউকে নিয়ে থাকে। পরদিন সন্ধ্যায় শিহান রুমার ঘরে গেল। শিহান রুমার শরীরে স্পর্শ করতেই অস্বাভাবিক আচরণ করতে লাগলো, কেমন জানি হয়ে গেল। স্বামীকে বলছে, এই বেটা, তোর কত বড় সাহস, আমার গায়ে হাত দিচ্ছিস? তোকে এক থাপ্পড় মেরে বত্রিশটা দাঁত ফেলে দেব। যা আমার ঘর থেকে চলে যা, আমি এখন আমার স্বামীর সাথে রাত কাটাবো। এ কথা শুনে শিহান আশ্চর্য হয়ে বলল, এসব কি বলছো তুমি? কে তোমার স্বামী? রুমা অট্ট হাসি বলল, তোকে বলবো কেন, আমি তোমার স্বামী শিহান। কে শিহান? তোকে আমি চিনি না। হি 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 করে হাসাতে শুরু করলো। তারপর শিহান বুঝতে পারল তার স্ত্রীকে জিনে ধরেছে। এভাবে কয়েকদিন চলল। দিন দিন রুমার অস্বাভাবিক আচরণে পাড়া প্রতিবেশী অতিষ্ঠ হয়ে গেল। শ্বশুর শাশুড়িকে তুই তোকারি করে কথা বলে, স্বামীকে তার সাথে থাকতে দেয় না, প্রতিবেশীদেরকে গালমন্দ করে, এমনকি অনেকের গায়ে থাপ্পড়ও মারে। খাওয়া দাওয়ায় তেমন মনোযোগ নেই, গোসল ঠিকমতো করে না। দিন দিন যেন তার শরীরে শক্তি বৃদ্ধি পাচ্ছে। কোথা থেকে কি হয়ে গেল কে জানে। নতুন বউ এমন আচরণ করে তা কি করে তার শ্বশুর শাশুড়ি সহ্য করবে? তার আবোল তাবোল কথায় বাড়ির সবাই দুশ্চিন্তায় পড়ে গেল। নিশ্চয়ই কোনো অশরীরী কিছু ভর করেছে, না হলে এমন করবে কেন? যে বউ কোনোদিন বাড়ির কারো সাথে কোনো একটু কথা বলেনি, সে কিনা এখন বকাঝকা করে, মারধর করে, তুই তোকারি করে কথা বলে।
কেউ কিছু জিজ্ঞেস করলে উল্টাপাল্টা জবাব দেয়। প্রতিবেশীরা কানাকানি করছে, নিশ্চয়ই কোনো জিনে ধরেছে, তা না হলে এমন করবে কেন? রুমার চাচা শ্বশুর বেশ কয়েকদিন ঝাড়ফুঁক করলো, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না। দিন দিন রুমার অত্যাচার বেড়েই চলেছে। তার অত্যাচার সহ্য করতে না পেরে শিহান তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিল। রুমার বাবা রমিজউদ্দিন পাশের গ্রামের এক মাওলানাকে ডেকে আনলেন। তিনি জিনভূত তাড়াতে পারেন, তার অনেক নাম ডাক। ইতোপূর্বে অনেকেরই জিনভূত তাড়িয়ে অনেক প্রশংসা পেয়েছেন। মাওলানা সাহেব রমিজউদ্দিনের বাড়িতে এসেই বললেন, আগে রুগীকে দেখান, দেখি কি হয়েছে। মাওলানা সাহেব রুমাকে দেখার জন্য ঘরে গেলেন। রুমা মাওলানা সাহেবকে দেখে বললেন, এই তুই আসছিস কেন? তোকে কে বলেছে আসতে? মাওলানা সাহেব বললেন, আমি তোর যম, তুই তাড়াতাড়ি এই রোগীকে ছেড়ে চলে যা, তা না হলে তোকে আজ মেরে টুকরো টুকরো করে ফেলব। রুমা হেসে উঠল, পারবি না। আচ্ছা দেখা যাক বলেই মাওলানা সাহেব বাইরে আসলেন। তিনি বুঝতে পারছেন রুমাকে কোন জিনে ধরেছে। এটা বড্ড দুষ্টু জিন, যাকে একবার ধরে তাকে একেবারে শেষ করে ছাড়ে। মাওলানার আগমনে রুমার আচরণ আরও অস্বাভাবিক হয়ে গেল। ঘরের ভেতর ছুটাছুটি করতে লাগলো আর জোরে জোরে চিৎকার করে বলছে, ওই হুজুর বেটাকে বল এ বাড়ি থেকে চলে যেতে, তা না হলে সবাইকে মেরে ফেলব। রমিজউদ্দিন ভয় পেয়ে গেল। মাওলানা আশ্বাস দিলেন, ভয়ের কিছু কারণ নেই। যত বড় দুষ্টু জিনই তাকে ভর করুক না কেন, সে আজ তাকে ছেড়ে যেতে বাধ্য হবে, নতুবা এখানেই তার দাফন হবে। তবে রোগীকে ঘর থেকে বের হতে দিবেন না, তাকে ঘরের মধ্যে দরজা দিয়ে আটকিয়ে রাখুন। মাওলানার কথা মতো রুমাকে ঘরের মধ্যে বন্দি করা হলো। মাওলানা সাহেব উঠানে একটা গোল দাগ দিলেন, এর মধ্যে কোনো দর্শনার্থীকে ঢুকতে দিবেন না। তারপর রুমাকে এই দাগের ভেতর বসানো হলো। দুজন দুপাশ থেকে তাকে ধরে আছে। পাড়ার সমস্ত মানুষ রুমার জিন তাড়ানোর দৃশ্য দেখার জন্য হাজির হয়ে গেল। সবাই দাগের চারপাশে দাঁড়িয়ে গেল। রুমা চিৎকার চেঁচামেচি করছে, আমাকে ছেড়ে দে, তা না হলে তোদের সবার ক্ষতি হবে। মাওলানা সাহেব একটি সূরা পড়ে রুমার বুকে মাওলানা সাহেব একটি সূরা পড়ে রুমার বুকের উপর ফু দিলেন। তারপর রুমার হাত ধরতে যাবেন এমন সময় রুমা জোরে চিৎকার দিয়ে উঠল, খবরদার, আমার হাত ধরবি না। কিন্তু মাওলানা সাহেব বড়ই শেয়ানা, এইসব দুষ্টু জিনকে তিনি ভয় পান না। তাই তার নিষেধ থাকা সত্ত্বেও রুমার হাতের কনিষ্ঠ আঙ্গুল চাপ দিয়ে ধরলেন। এবার বলছে, বল তুই কে?
তখন দুষ্টু জিন বলছে, ছেড়ে দে আমাকে। না, তোকে ছাড়বো না, বল তুই কে? তারপর জিন বলছে, না বলবো না। বলতে হবে তোকে, বলতে তো হবেই, তা না হলে আজ তোকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলবো। না না না, আমাকে মারবি না, আমি বলছি, তাড়াতাড়ি বল। বলছি, আমি সেন্টু। মাওলানা বুঝতে পারছে সে মিথ্যে বলছে, তাই আবার বলল, না তুই মিথ্যে বলছিস, সত্যি করে বল তুই কে? সত্যি বলছি। না, তুই মিথ্যে বলছিস। এই কথা বলেই রোমার আঙুল জোরে চাপ দিয়ে ধরলেন। আমাকে মারবি না, বলছি বলছি, আমি হরমুজ। এবার বল তুই কোথায় থাকিস? উত্তর পাশে কাঠবাগানে। এখানে কেন এলি? আমি বাগান থেকে এখান দিয়ে প্রতিদিন রাত বারোটার সময় খাবারের সন্ধানে দক্ষিণের দিকে যাই। যথারীতি আজও যাচ্ছিলাম। এই রাস্তায় তাদের বাথরুম। এমন সময় দেখি সে বাথরুমে ঢুকছে। কিন্তু তোর সমস্যা কী ছিল? কেন এই নববধূকে তুই ভর করলি? তোকে দেখে আমার পছন্দ হয়ে গেল। জিন বলছে, তাকে দেখে আমার পছন্দ হয়ে গেল, তাই ওর উপর ভর করলাম। তোর সাথে আর কে কে আছে? আমার আরও পাঁচ বন্ধু আছে, তারা সবাই এখানেই থাকে। তাহলে তো তোদের সবাইকে বোতলে ভরে মারতে হবে। তখন জিন বলছে, না না, এটা করবি না, আমরা এখান থেকে চলে যাব। তোরা কথায় কথায় মিথ্যে বলিস, তোদের কথার কাজে কোনো মিল নেই। আজ তোকে সহ তোর পাঁচ বন্ধুকে পুড়িয়ে মারব। এবার সত্যি বলছি, আর কোনোদিন এই বাড়ির ত্রিসীমানায় পা দেব না। আজকের মতো আমাকে মাফ করে দে। বলে রুমা হাউমাউ করে কাঁদতে লাগলো। কাঁদলে কোনো লাভ হবে না, বল এখন যাবি? এখনই চলে যাব। তোর পাঁচ বন্ধুকে বল চলে যেতে। এখনই বলছি, তবে আমার আঙুল ছেড়ে দে, তা না হলে কিভাবে যাব? আমার সাথে চালাকি করস? বলে মাওলানা সাহেব আরও জোরে আঙুল চেপে ধরলেন। রুমা চেঁচামেচি করছে, তোর পায়ে ধরি, আমাকে ছেড়ে দে, আমি এখনই চলে যাচ্ছি। ঠিক আছে, তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু তুই যে চলে যাবি আমরা কিভাবে বুঝব? কি চিহ্ন রেখে যাবি? ওই যে কড়ই গাছের একটা ডাল ভেঙে দিয়ে যাব। ঠিক আছে, ছেড়ে দিলাম বলেই রোমার হাত ছেড়ে মাওলানা সাহেব একটু দূরে গিয়ে বসলেন। আর অমনি রোমা ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ল। এদিক দিয়ে ওই পাশ থেকে একটি ডাল ভেঙে পড়ে গেল আর শোঁ শোঁ করে একটা আওয়াজ হলো। রোমার মাথায় পানি দেওয়া হলো। এবার রোমার স্বাভাবিক অবস্থা ফিরে এলো। শোয়া থেকে উঠে বসল। চারিদিকে তাকিয়ে এত লোক দেখে বলল, আমি এখানে কেন? এত লোক কেন এখানে? কেউ তার উত্তর না দিয়ে তাকে ধরাধরি করে ঘরে নিয়ে গেল। তারপর মাওলানা সাহেব তাকে পড়া পানি ও বেশ কয়েকটি তাবিজ দিয়ে গেলেন। এগুলো যেন সবসময় তার সাথে রাখেন সে কথা স্মরণ করিয়ে দিলেন। তারপর থেকে রোমা আস্তে আস্তে স্বাভাবিক হতে লাগলো। একসময় সুস্থ স্বাভাবিক জীবনযাপনে ফিরে গেল।
গল্পটি এখানে সমাপ্ত। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সাথে যদি কোনো ভুতুড়ে কাজ হয়ে থাকে বা কোনো ভূতের সাথে আপনার কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্টে জানাবেন। পরবর্তীতে আপনার গল্প নিয়েই নতুন ভিডিও করা হবে ইনশাল্লাহ।